আঠাশ কুড়িগ্রাম চার আসন আলহাজ মুস্তাফিজুর রহমান মুস্তাক ভাই চাচার এলাকার লোকজন এই কথা বলতেছে, সেই কথাগুলোর সুর ধরেই আমরা অন্য অন্য এলাকায় গিয়ে বলবো। এজন্য একজন বিখ্যাত কবি বলছে যে if you change the world at first must be change yourself. যদি তুমি পৃথিবীটাকে পরিবর্তন করতে চাও তাহলে নিজ থেকে শুরু করো। আমরা যদি আপনাদের এই নিজ এলাকার নমিনির নিজ এলাকার একটা গুরুতর এবং বড় পরিবর্তন দেখতে পারি, এই পরিবর্তনের ঢেউ কিন্তু নির্বাচনী সকল এলাকায় লেগে যাবে, যাবে না? তাহলে আপনাদের হবে মুখ্য ভূমিকা। আপনারা যে কথা বলবেন, যে মুখ্য ভূমিকাটা পালন করবেন, সেই ভূমিকার আলোকেই এই নির্বাচনী প্রচারণার প্রসার এবং প্রচার শুরু হয়ে যাবে।
শোনেন জনগণ আইলো নির্বাচন, শোনেন জনগণ আইলো নির্বাচন, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। শোনেন ভাই রে ভাই দাড়ি পাল্লায় ভোট চাই, শোনেন ভাই রে ভাই দাড়ি পাল্লায় ভোট চাই, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। সিল মারো দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো।